নমস্কার বন্ধুরা, একদম কম ঝামেলায় ঘরেই বানানো যায় সাদা নারকেল নাড়ু। শুধু দুটো উপকরণ আর কয়েক মিনিটেই তৈরি হয়ে যাবে একদম সফট নারকেল নাড়ু। উৎসব হোক বা হঠাৎ অতিথি, এই নারকেল নাড়ু সবাইকে অবাক করে দেবে। বানানো তো একদমই সহজ। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। And welcome to my channel. তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করে রাখবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি নারকেলের নাড়ু। আর এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, আর এই কড়াইতে দিয়ে দিয়েছি দুটো কোরানো নারকেল। এবার আমি দিয়ে দেব চিনি। আর তোমরা কিন্তু চিনিটা যতটা পরিমাণ নারকেল নেবে তার অর্ধেকটা চিনি দেবে, কারণ নারকেল তো ছোট বড় হয়, এর জন্য নারকেলের সাইজ অনুযায়ী কিন্তু তোমরা চিনিটা দেবে। কাপ হিসাবে যদি তোমরা এক কাপ নারকেল নাও সেক্ষেত্রে কিন্তু হাফ কাপ চিনি দিয়ে দেবে। তো আমি চিনিটা দিয়ে দিয়েছি। এবার নারকেল আর চিনিটা হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে আসছে ততক্ষণেই কিন্তু আমি নারকেলটা আর চিনিটা খুব ভালো করে চটকে চটকে মেখে নেব। দেখতেই পাচ্ছ চিনিটা কিন্তু একদম মেল্ট হয়ে গেছে। নারকেলটা চেপার সঙ্গে সঙ্গে কিন্তু কতটা জল বেরিয়েছে। এবার আমি ওভেনটা জ্বালিয়ে নেব। তারপরে আমি একটা খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়তে থাকব। নাড়তে নাড়তে কিন্তু জলটা পুরোটাই শুকিয়ে ফেলতে হবে, সেই পর্যন্ত আমি নাড়তে থাকব। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে জল এখানে কমে এসেছে। এবার খুব তাড়াতাড়ি যাতে জলটা শুকিয়ে যায় সেই জন্য আমি মাঝখানটা একটু ফাঁকা করে রাখবো, এতে করে জলটা নিচের দিকে চলে যাবে আর খুব তাড়াতাড়ি কিন্তু জলটা শুকিয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আমি একটু কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো জল কিন্তু একদমই শুকিয়ে গেছে। এবার আমি আবারও এক থেকে দুই মিনিট খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আমি কিন্তু মোট দুই মিনিট নেড়ে চেড়ে জলটা খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুই থেকে তিন চামচ মিল্ক পাউডার। আর এই মিল্ক পাউডারটা অপশনাল, তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো, কিন্তু দিয়ে দিলে কিন্তু এর স্বাদটা খুব ভালো আসে। এবার যতক্ষণ না নারকেলের মধ্যে খুব ভালো করে পাক আসছে ততক্ষণই কিন্তু আমি নারকেলটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব।
তো আমি কিন্তু এখানে একটা প্যাচুলার দিয়ে খুব ভালো করে নারকেলটাকে নেড়েচেড়ে নিচ্ছি, কারণ এইভাবে প্যাচুলার দিয়ে যদি নারকেলটাকে চেপে চেপে রান্না করা হয় তাহলে কিন্তু নারকেলটা খুব সফট হয় আর নারকেল নাড়ুটা কিন্তু দেখতে খুব সুন্দর হয় আর নারকেলটা কিন্তু পাকও খুব তাড়াতাড়ি চলে আসবে। আর তোমাদের কাছে যদি প্যাচুলার না থাকে তাহলে যে কোনো বাটি দিয়ে এইভাবে চেপে চেপে নারকেলটাকে মেখে নিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালোভাবে নারকেলটা সফট হয়ে যাবে আর নারকেলের নাড়ুগুলো কিন্তু খুব সুন্দর হবে। তো এইভাবে আমি এক থেকে দেড় মিনিট খুব ভালো করে চেপে চেপে নারকেলটাকে কিন্তু মেখে নিয়েছি। এবার ফ্লেভারের জন্য পাঁচটা এলাচের দানা বার করে আমি ক্রাশ করে এর মধ্যে দিয়ে দেব। তারপরে আবারও আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছ নারকেলগুলো কিন্তু পাক চলে এসেছে। এবার আমি এক বাটির মধ্যে নামিয়ে নেব। কড়াইতে থাকলে কিন্তু আরও পাক চলে আসবে আর নারকেলের মধ্যে কিন্তু একটা লাল ভাব চলে আসবে। যেহেতু নারকেলের নাড়ুগুলো যেহেতু সাদা ধবধবে বানাবো সেই জন্য কিন্তু লাল কালার আনা চলবে না। তো একটা বাটিতে আমি দেখতেই পাচ্ছ নারকেলটাকে নামিয়ে নিচ্ছি। তো নারকেলগুলো আমি কিন্তু সবটাই নামিয়ে নিয়েছি। এবার আমি পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। পাঁচ থেকে দশ মিনিট পর নারকেলের নাড়ুগুলো আমি বানিয়ে নেব। আর এই নারকেলের নাড়ুগুলো কিন্তু একবারে ঠান্ডা করে নেওয়া চলবে না, তাহলে কিন্তু নাড়ুগুলো একদমই আর পাক খাবে না। গরম থাকতে থাকতেই কিন্তু নাড়ুগুলো পাকিয়ে নিতে হবে। আর নাড়ুগুলো তৈরি করা তো খুবই সহজ। এইভাবে মুঠো করে দুই হাতের তালুতে রেখে গোল গোল করে নিলেই কিন্তু নাড়ু হয়ে যাবে। তো একটা নাড়ু কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সব কটা নাড়ু কিন্তু তৈরি করে নেব। তো এই অবস্থায় কিন্তু খুবই গরম থাকে, পাশে কিন্তু একটু জল রেখে দিতে পারো। তো প্রত্যেকটা নাড়ু কিন্তু আমি এইভাবে তৈরি করে নেব। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা নাড়ু কিন্তু একদম সাদা সাদা বলের মতন তৈরি হচ্ছে। তো আমার নারকেল নাড়ুগুলো একটু ছোট বড় হয়েছে, যেহেতু খুব তাড়াতাড়ি করে নারকেলের নাড়ুগুলো আমি বানিয়ে নিয়েছি সেই জন্য একটু ছোট বড় আমার তৈরি হয়ে গেছে। তোমাদের কাছে যদি দুজন তিনজন থাকে তাহলে তো কোনো সমস্যা নেই। তো আমি একাই এই নারকেলের নাড়ুগুলো তৈরি করে নিয়েছি দেখে একটু ছোট বড় সাইজের হয়ে গেছে। তো আমি একটা কাছ থেকে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে নারকেলের নাড়ুগুলো। আমি একটা ভেঙেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো দেখতেই পাচ্ছ নারকেলের নাড়ুগুলো কতটা সুন্দর হয়েছে, একদম সফট আর নরম তুলতুলে, মুখে দিলে কিন্তু গলে যাবে। তো আমার কিন্তু মোট এই নারকেলের নাড়ুগুলো বানানোর জন্য পনেরো মিনিট টাইম লেগেছে। খুব কম সময়ে কিন্তু এই নারকেলের নাড়ুগুলো তৈরি করে নেওয়া যায়। তোমরা কিন্তু এই নারকেলের নাড়ুগুলো এত কম সময়ে তৈরি করে নিতে পারবে। আর সামনেই তো দুর্গাপুজো, লক্ষ্মী পুজো আসছে, সেক্ষেত্রে কিন্তু তোমরাও বাড়িতে এই নারকেলের নাড়ুগুলো তৈরি করে নিতে পারো। এতটা কম সময়ে সুন্দর সুন্দর টেস্টি নারকেলের নাড়ু তৈরি করে নিতে পারবে। বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরা এই রেসিপিটা কত কম সময়ে বানিয়েছো সেটাও কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে রাখবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।